পিছনে এটা ফুরফাক্কন, নতুন একটা পার্ক। চতুর্দিকে হলো আপনার, চতুর্দিকে হলো পার্ক। আর আমার পেছনে আমি জুম দিতে পারতেছি না আসলে, আমার পেছনে দেখতেছেন এটা সিটি, ফজিরা সিটি। এখান থেকে ক্লিয়ার ভাবে আপনারা রিল্যাক্সে দেখবেন সব এখানে ঘর বাড়ি, এদিকেও দেখেন সব ঘর বাড়ি। এখানে চতুর্দিকে পাহাড়, মাঝখান দিয়ে ঘর বাড়ি এমন ভাবে সুন্দর করে সাজাইছে। আর আবার এদিকে যদি একটু ঘুরাই দেখাই, এদিকে হলো সমুদ্র, দেখেন এদিকে হলো সমুদ্র। রিল্যাক্সে দেখ, জুম দিয়ে দেখাতেছি আমি। এটা হলো ফজিরা সিটি, দেখেন। আর একটু জুম দিয়ে দেখাতেছি, চতুর্দিকে পাহাড়, শুধুমাত্র এই যেগুলো সমান জায়গা সেগুলো হলো ঘরবাড়ি দেখেন। আবার যদি আমরা যদি একটু এদিকে মুভ করি, সাগর। আবার ওই সাইডে যদি আমরা যদি আরেকটু রাইটে মুভ করি তাহলে এখানে বন্দর, ফোর্ট আর কি। এটা হলো সাগর। আবার আমরা এখান থেকে হয়তো আমাদের জুমে দেখা যাইতেছে না জানি না, এগুলো হলো শিপ, বড় শিপ হলো আরেকটু দূর আছে, কিন্তু আমাদের এখানে ক্লিয়ার দেখা যাইতেছে না জানি না। আমি সাগরের হয়তো দেখা যাইতেছে এদিকে বড় বড় শিপগুলো।